আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ আমরা বিগত সালে বাংলা চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব, যেগুলো বিভিন্ন পরীক্ষাতে বিভিন্ন সময় এসেছে। বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করেছে। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। প্রথমে দেওয়া আছে বাংলা ভাষার তিনটি মৌলিক অংশ। বাংলা ভাষার তিনটি মৌলিক অংশ হচ্ছে ধ্বনি, শব্দ এবং হচ্ছে বাক্য। বাংলা ভাষার তিনটি মৌলিক অংশ হচ্ছে ধ্বনি, শব্দ, বাক্য। এরপরে দেওয়া আছে গরল শব্দের বিপরীত শব্দ কি? গরল শব্দের বিপরীত শব্দ হচ্ছে অমৃত। গরল শব্দের বিপরীত শব্দ কি? গরল শব্দের বিপরীত শব্দ অমৃত। এরপরে দেওয়া আছে এই এক বিরাট সত্য। এখানে সত্য কোন পদ রূপে ব্যবহৃত হয়েছে? বিশেষ্য পদে ব্যবহৃত হয়েছে। এ এক বিরাট সত্য, এখানে সত্য কোন পদ রূপে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে বিশেষ্য। অচেনা কোন সমাস? অচেনা হচ্ছে একটা তৎপুরুষ সমাস। অচেনা কোন সমাস? অচেনা তৎপুরুষ সমাস। গাড়ি স্টেশন ছাড়ে, এখানে স্টেশন কোন কারকে কোন বিভক্তি? যেহেতু গাড়ি স্টেশন থেকে চলে গেছে, তাহলে সেটা হচ্ছে অপাদান কারকে শূন্য বিভক্তি। গাড়ি স্টেশন ছাড়ে, এখানে স্টেশন কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে শূন্য বিভক্তি। কবি কাজী নজরুল ইসলামকে ভারতের নিম্নোক্ত জাতীয় পদক প্রদান করা হয় পদ্মভূষণ। কবি কাজী নজরুল ইসলামকে ভারতের নিম্নোক্ত জাতীয় পদক প্রদান করা হয় পদ্মভূষণ। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতাকে তারেক মাসুদ। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতাকে তারেক মাসুদ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। বাংলা সাহিত্যের প্রথম নারী কবিকে? বাংলা সাহিত্যের প্রথম নারী কবি হচ্ছে চন্দ্রাবতী। বাংলা সাহিত্যের প্রথম নারী কবি চন্দ্রাবতী। এরপরে দেওয়া আছে চেটে খাওয়ার যোগ্য লেজ্জ। চেটে খাওয়ার যোগ্য লেজ্জ। সন্ধি বিচ্ছেদ করুন। পুরস্কার, পুরোযোগ কার পুরস্কার, পুরোযোগ কার পুরস্কার। চোখের বালি অর্থ শত্রু। চোখের বালি অর্থ শত্রু। কৃতঘ্ন অর্থ যে উপকারীর অপকার করে তাকে কৃতঘ্ন বলে। কৃতঘ্ন অর্থ যে উপকারীর অপকার করে তাকে কৃতঘ্ন বলে। এরপরে দেখে চক্ষু দ্বারা গৃহীত তাকে চাক্ষুষ বলে। চক্ষু দ্বারা গৃহীত চাক্ষুষ। মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা কার উক্তি? এটি অতুল প্রসাদ সেনের উক্তি। মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা কার উক্তি? অতুল প্রসাদ সেন। বাংলা নারী জাগরণের পথিকৃৎ বেগম রোকেয়ার জন্মস্থান রংপুর। বাংলা নারী জাগরণের পথিকৃৎ বেগম রোকেয়ার জন্মস্থান রংপুর। যা স্থায়ী নয় অস্থায়ী। যা স্থায়ী নয় এক কথা হচ্ছে অস্থায়ী। আমানত অর্থ গচ্ছিত। আমানত শব্দের অর্থ হচ্ছে গচ্ছিত। কেঁচো শব্দের অর্থ কি? কেঁচো শব্দের অর্থ হচ্ছে পাখি, একটি সমার্থক শব্দ।
প্রথিতযশা শব্দের অর্থ কি? এটা হচ্ছে খ্যাতনামা। প্রথিতযশা শব্দের অর্থ হচ্ছে খ্যাতনামা। এরকম আরও ভিডিও পেতে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পরে দেওয়া আছে বাগধারার অর্থ নির্ণয় করুন। ধামাধারা। ধামাধারা বাগধারার অর্থ চাটুকারিতা। ধামাধারা মানে হচ্ছে চাটুকারিতা। এরপর হচ্ছে আদ্যপান্ত শব্দের অর্থ কি? আদ্যপান্ত শব্দের অর্থ হচ্ছে আগাগোড়া। আদ্যপান্ত শব্দের অর্থ আগাগোড়া। দুহিতা শব্দের অর্থ কি? দুহিতা একটি সমার্থক শব্দ চেয়েছে। দুহিতা মানে হচ্ছে কন্যা। দুহিতা শব্দের সমার্থক শব্দ কন্যা। সমীরণ শব্দের অর্থ কি? সমীরণ শব্দের অর্থ হচ্ছে বাতাস। সমীরণ শব্দের সমার্থক শব্দ হচ্ছে বাতাস। এরপরে দেওয়া আছে প্রসন্ন এর বিপরীতার্থক শব্দ কোনটি? প্রসন্ন এর বিপরীতার্থক শব্দ হচ্ছে বিষণ্ণ। প্রসন্ন এর বিপরীতার্থক শব্দ কোনটি? বিষণ্ণ। অন্তরঙ্গের বিপরীতার্থক শব্দ কোনটি? বহিরঙ্গ। অন্তরঙ্গের বিপরীতার্থক শব্দ বহিরঙ্গ। যিনি বিদ্যা লাভ করিয়াছেন তাকে বলা হয় কৃতবিদ্যা। যিনি বিদ্যা লাভ করিয়াছেন তাকে বলা হয় কৃতবিদ্যা। সমুদ্র হতে হিমালয় পর্যন্ত বাক্যাংশের অংশ হিসেবে কোনটি সঠিক? হিমালয় পর্যন্ত। সমুদ্র হতে হিমালয় পর্যন্ত বাক্যাংশের অংশ হিসেবে কোনটি সঠিক? শুধুমাত্র হিমালয় পর্যন্ত সঠিক। বিড়ালের আড়াই পা বাগধারাটির অর্থ কি? বিড়ালের আড়াই পা বাগধারাটির অর্থ হচ্ছে বেহায়াপনা। বিড়ালের আড়াই পা বাগধারাটির অর্থ বেহায়াপনা। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটিকে কি পদ বলে? সমসমান পদ। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটিকে কি পদ বলে? সমসমান পদ। আছে সূর্য দীঘল বাড়ি কোন ধরনের রচনা? এটি একটি উপন্যাস। সূর্য দীঘল বাড়ি কোন ধরনের রচনা? এটি একটি উপন্যাস। কোথায় তাকা হয় এটি কোন বাচ্যের উদাহরণ? এটি একটি বাব বাচ্য। কোথায় তাকা হয় এটি কোন বাচ্যের উদাহরণ? এটা হচ্ছে বাব বাচ্য। নিশীথ রাতে বাজে বাঁশি, এখানে নিশীথ কোন পদ? নিশীথ হচ্ছে একটা বিশেষণ পদ। নিশীথ রাতে বাজছে বাঁশি, এখানে নিশীথ কোন পদ? সেটা হচ্ছে একটা বিশেষণ পদ। দিন ও রাত্রি সন্ধিক্ষণ বাক্য সংকোচনে বলা হয় গোধূলি। দিন ও রাত্রি সন্ধিক্ষণ বাক্য সংকোচনে বলা হয় গোধূলি। কেরানি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? কেরানি শব্দটি পর্তুগিজ শব্দ। কেরানি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? পর্তুগিজ। কি বলে? কি বললেন? আমি পাগল, শূন্যস্থানে বসবে বিস্ময় চিহ্ন। কি বললে? আমি পাগল, শূন্যস্থানে বসবে বিস্ময় চিহ্ন। দেখতে এলাম জগৎ আলো নূরজাহান। আজকে শব্দটির কারক ও বিভক্তির কোনটি? অধিকরণে দ্বিতীয়। আজকে তোমায় দেখতে এলাম জগৎ আলো নূরজাহান। আজকে শব্দটির কারক ও বিভক্তি কোনটি? এটা হচ্ছে অধিকরণে দ্বিতীয়। অশোক কোন সমাস? অশোক বহুব্রীহি সমাস। অশোক কোন সমাস? বহুব্রীহি সমাস। শালিকের গাড়ি রু প্রবচনটি বোঝায় বরুর বিমৃতি। বুড়ো শালিকের গাড়ি রু প্রবচনটি বোঝায় বরুর বিমৃতি। পুত্রের নিকট মাতার পত্রের সম্বোধন কোনটি হবে? স্নেহ সম্পদ।
পুত্রের নিকট মাতা পত্রের সম্বোধন কোনটি হবে? স্নেহ সম্পদ। কোন কবিতা রচনার কারণে কাজী নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? আনন্দময়ীর আগমনে। কোন কবিতা রচনার কারণে কাজী নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? আনন্দময়ীর আগমনে। সারেং বউ বইটির লেখককে? শহীদুল্লাহ কায়সার। সারেং বউ বইটির লেখককে? শহীদুল্লাহ কায়সার। রাত ও ক্ষীণ শব্দ দুইটির বিকল্প শব্দ বিভাবরী ও শীর্ণ। রাত ও ক্ষীণ শব্দের দুটির বিকল্প শব্দ বিভাবরী, শীর্ণ। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন সম্রাট আকবর। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন সম্রাট আকবর। শর্বরী কথাটির অর্থ রাত। শর্বরীর সমার্থক শব্দ রাত। পাথরে পাঁচকিল বাগধারাটির অর্থ সৌভাগ্য। পাথরে পাঁচকিল সব বাগধারাটির অর্থ সৌভাগ্য। None but a fool is always right বাগধারাটির যথার্থ বঙ্গানুবাদ ভুল মানুষেরই হয়। None but a fool is always right, এটা বাংলা শব্দ অর্থ হচ্ছে ভুল মানুষেরই হয়। সাহিত্য সম্রাট হিসাবে কাকে অভিহিত করা হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। সাহিত্য সম্রাট হিসেবে কাকে অভিহিত করা হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। কনার বচন কি সংক্রান্ত? কনার বচন কৃষি সংক্রান্ত। কনার বচন কি সংক্রান্ত? কনার বচন কৃষি সংক্রান্ত। কোন ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।